নমস্কার সবাইকে, গ্ল্যামার লুক বিউটি পার্লার থেকে সবাইকে স্বাগত। আজ আরও একটা লম্বা হেয়ার নিয়ে এসেছি। দেখো অনেকটাই লম্বা, একদম ফ্রিজি হয়ে গেছে। নিচের অংশটা ধরতে হাতের মধ্যে খুব জটা লাগছে, আর মানে আঁচড়ানো যাচ্ছে না, খুব জটা জটা হয়ে যাচ্ছে। তো এটার মধ্যে আমি আজ একটা ট্রিটমেন্ট দেব। ওই ট্রিটমেন্টটার জন্য আমার প্রসেসিং চলছে। তো আমাকে এসে বলেছে, দি আমাকে এটার মধ্যে ট্রিটমেন্ট করে দাও, আমার খুব অসুবিধা হচ্ছে আঁচড়ানো, অনেক কিছু করেছে তারপরেও হেয়ারটা ঠিক হচ্ছিল না। তো এটা কিন্তু স্মুথ করানো ছিল কি বেশ অনেক দিন হয়ে গেছে, কয়েক মাস হয়ে গেছে। তো তারপর এটার মধ্যে আমি প্রসেসিং করে ট্রিটমেন্ট করে দিচ্ছি। তো আজ আমি এটার মধ্যে করে কি ট্রিটমেন্ট করে দিচ্ছি তোমাদেরকে বলছি। তো হেয়ারটা আমি আমার মতো করে প্রসেসিং করে নিচ্ছি, ক্রিম অ্যাপ্লাই করে নিচ্ছি। তো হেয়ারটা অনেকটাই লম্বা না, তো লম্বার জন্য অনেকটাই টাইম লাগছে আমার হাতে। আর কিছুদিন বাকি আছে পুজোর কাজে। তো তোমরা যারা যারা হেয়ার ট্রিটমেন্ট এবং হেয়ারের বা পার্লারের কিছু কাজ করতে চাও, তো অবশ্যই গ্ল্যামার লুক বিউটি পার্লার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার ফোন নাম্বার দেওয়া থাকে সব ভিডিওর মাধ্যমে। আবারও বলে দিচ্ছি, 8794273217, এই নাম্বারে তোমরা যোগাযোগ করো, অবশ্যই তোমরা আমাকে পেয়ে যাবে যে কোনো হেয়ার ট্রিটমেন্টের জন্য। তো দেখো অলরেডি আমি হেয়ারটা ট্রিটমেন্ট করে আমি আমার প্রসেসিং করে দিয়েছি। তো তারপর এটা একটা শিক্ষা হয়ে গেছে। তারপর এদিকে অন্যদিকে কাজ চলছে, এক এক করে সব দিকে কাজ গুছিয়ে নিচ্ছি। এদিকে ফেসিয়াল আছে, থ্রেডিং আছে, চুলের কাজ আছে, সব কিছু কাজ একসঙ্গে। কারণ এখন পুজো, পুজোর মধ্যে সব কাজ, কখন কি কাজ আসে বলা যায় না। তো তারপর চলছে আমার আরেকটা প্রসেসিং। এই প্রসেসিংয়ের পরে ফুল রেজাল্ট নিয়ে আসবো তোমাদের সামনে। তো এক একটা প্রসেসিং এক একটাই স্টেপে দিতে হয়, কখন কোনটা দিতে হয়, তো তোমাদের কাছে আমি দেখিয়ে দিচ্ছি। এটার পরে চলে যাব আর একটা প্রসেসিংয়ে, তারপর তোমাদেরকে দেখিয়ে দেব। তো অনেকে কিন্তু ফোন করছো, প্রশ্ন করছো কোন হেয়ার ট্রিটমেন্ট কেমন। তো সবগুলি চার্ট আমার কাছে আমি দিয়ে দিয়েছি পোস্ট করে, তোমরা ওইখান থেকে দেখে নিতে পারো, দেখে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। তো তারপর অনেকটাই লম্বা হেয়ারটা দেখো, অনেক টানাটানি করতে হচ্ছে, অনেকটাই লম্বা, সামনে থেকে পিছনে, পিছনে থেকে সামনে। তো এইভাবে হচ্ছে আমার কাজটা আজ। তো মোটামুটি হয়ে গেছে আমার সেই ক্রিম অ্যাপ্লাই, এখন লাস্টে আছি। এরপরে আমি দেখিয়ে দেব তোমাদেরকে ফুল হেয়ারটা আমার আজকে রাত্রে 12টা মানে বেজে গেছে এই হেয়ারটার কাজ করতে করতে।
কারণ লম্বা চুলটার মধ্যে অনেকটাই প্রসেসিং, তারপর অনেকটাই দেরি, কাস্টমার যাবারও খুব অস্থির হয়ে গেছে। তারপর দেখো এই যে কেমন হয়ে গেছে আমার আয়রনিংয়ের পর, পুরা সরু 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 হয়ে গেছে, দেখতে কেমন লাগছে। তারপর এটার মধ্যে আবার নর্মালি এসে পড়বে। এই ছিল আজকের আমার হেয়ার ট্রিটমেন্ট। কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই বলবে, কারণ অনেকটাই দেরি করে দিয়েছি, অনেকটাই টাইম লেগেছে এটার মধ্যে প্রসেসিং করতে করতে। ফুল ফাইনাল রেজাল্ট আমি বের করে নিয়েছি। এ হলো আজকের আমার হেয়ার ট্রিটমেন্ট। ওয়াও, খুব চমৎকারভাবে হেয়ারটা পড়ছে আর অনেকটাই লম্বা। তো আমি বলবো হেয়ারটাকে ভীষণ যত্ন নেওয়ার জন্য। আমি একদমই কাটাকাটি করছি না, করব না।
এই ছিল আজকের আমার হেয়ার বোটক্স। আম্বিকা কিন্তু এসেছে সেই কই না রে, বাবুল চৌমনি, হরিপুর থেকে এসেছে।
হরিপুর।
দেখো, তো আম্বিকার হেয়ারটা কিছুদিন আগে স্মুথনিং ছিল, তো এখন আজ বোটক্স হয়ে গেছে। তো আম্বিকাকে বলবো এই হেয়ারটার মধ্যে যত্ন নেওয়ার জন্য। খুব সুন্দরভাবে আজ রাত বাজে 12টায় কাজটা করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
ভালো করে যত্ন নেবে।
ঠিক আছে।
খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
ঠিক আছে। হ্যাঁ।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো হয়েছে। দেখেছো, বলেছে দেখো আম্বিকার বোটক্স ট্রিটমেন্ট। তো এই দেখো, খুব সুন্দর করে দিয়ে দিয়েছি, যত্ন নিয়ে নেবে, কেমন? টাটা।
টাটা।